চৌদ্দের চিঠি পর্ব সংখ্যা ১৯। সবাই যে যার রুমে চলে গেছে। রাত গভীর হয়ে এলো, চারপাশ নিস্তব্ধ হয়ে পড়ল। রুশানার রুমে দেখা গেল আবির ওর কোলের উপর মাথা রেখে শুয়ে আছে। মিষ্টি ঘুমিয়ে পড়েছে। রুশানা ছোট ভাইয়ের চুলে হাত বুলিয়ে দিচ্ছে। হঠাৎ নিস্তব্ধতা ভেঙে আবির আসতে বলল, আপি, আমার ওই মেয়েটাকে অনেক পছন্দ হয়েছে। রুশানা ভুরু কুঁচকে তাকালো, কি? বড় বোনের সামনে সরাসরি বলছিস একটা মেয়েকে পছন্দ হয়েছে? লজ্জা শরম কিছু নাই? বলে মজা করে চুলগুলো টেনে দিল। আবির লাজুক হেসে গাল লাল করে ফেলল। রুশানা এবার ভুরু নাচিয়ে জিজ্ঞেস করলো, বলতো কে মেয়েটা? আবির কুণ্ঠাভরা কণ্ঠে বলল, ওই যে নাফিসা নামে যে মেয়েটা, ওকে আমার অনেক ভালো লেগেছে। তার গাল দুটো এবার আরও লাল হয়ে উঠল। রুশানা চোখ ছোট ছোট করে ওর দিকে তাকালো, তারপর হঠাৎ হেসে দিল, যাক, এতদিন ভেবেছিলাম তোর রুচি একদমই খারাপ, আজ বুঝলাম তুই হীরা চিনতে জানিস। আমিও ওকে পছন্দ করি। আবির উঠে বসে আগ্রহ ভরে রুশানার হাত ধরে বলল, আপি প্লিজ, যেভাবেই হোক ওই মেয়েটাকে আমার চাই। রুশানা হেসে বলল, যেন ও জিনিস চাই বললেই দিয়ে দিব। আপি প্লিজ প্লিজ, মজা করছি না, আমি সিরিয়াস। ওই মেয়েটাকে পেতে হলে যা যা করতে হবে আমি রাজি, প্লিজ আপি। রুশানা এবার একটু গম্ভীর হলো, দেখা যাবে আপি। না, দেখা যাবে না, তুমি প্রমিস করো, যেভাবেই হোক ওই মেয়েটাকে আমার করে দিবে। রুশানা ছোটের ভাইয়ের দিকে তাকিয়ে মুচকি হাসল, শোন, মেয়েটা অনেক কিছু সহ্য করেছে, ওর ব্যাপারে যতটুকু শুনেছি বুঝেছি ওকে সামলানো সহজ না, আর তুই এখনও অনেক ছোট, এসব ভাবার জন্য অনেক সময় পড়ে আছে, আপাতত নিজের ক্যারিয়ারের দিকে মন দে। আবির ভীষণ অনুরোধ ভঙ্গিতে বলল, আপি আমি সব করব, তুমি যা বলবে তাই করব, ক্যারিয়ারে ফোকাস করব, কিন্তু ওই মেয়েটাকে আমার জন্য রাখো প্লিজ আপি। রুশানা ছোট ভাইয়ের মাথায় স্নেহে ভরে হাত বুলিয়ে দিল, আমার ভাইয়ের জন্য এতটুকু তো করতেই পারি। হ্যাঁ, কথা দিচ্ছি, সময় হলে ওকে তোর সঙ্গে বেঁধে দেওয়ার চেষ্টা করব। খুশিতে আবির বড় বোনকে জড়িয়ে ধরল। সারাদিনের ভ্যাবসা গরমে যেন চারপাশ ভারী হয়েছিল, বাতাস যেন আটকে ছিল, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছিল, গাছপালা পর্যন্ত হাঁপিয়ে উঠেছিল। সন্ধ্যা নামার সাথে সাথে আবহাওয়ার ভেতর হালকা বদল আসতে শুরু করলো। দূর আকাশে সোনালি লাল আভা মিশে গিয়ে আস্তে আস্তে ঠান্ডা হাওয়া বইতে লাগলো। সেই হাওয়া শরীরে লাগতেই যেন সারাদিনের ক্লান্তি খানিকটা মিলিয়ে গেল। বাড়ির আশেপাশে নিস্তব্ধতা, শুধু শিমুল গাছের পাতা দুলে দুলে সাই সাই শব্দ করছে। মাঝে মাঝে কোথাও একটা দমকা বাতাস এসে পর্দা উড়িয়ে দিচ্ছে, আর গায়ের উপর ঠান্ডা শিহরণ বয়ে যাচ্ছে।
এমন শান্ত আবহাওয়ার মাঝেই হঠাৎ আকাশ ভারী হতে শুরু করলো। মেঘ জমে কালো হয়ে এলো চারদিক। মুহূর্তে বিদ্যুতের ঝলকানি আকাশকে আলোকিত করে দিল, আর তার পরপরই নামলো ঝুম বৃষ্টি। বৃষ্টির শব্দে চারপাশ যেন ভরে গেল। টুপটাপ শব্দ, গাছের পাতার ঝিরঝির আঘাত, পুকুরের জলে গোল গোল ঢেউ ছড়িয়ে পড়া, সব মিলিয়ে এক অপূর্ব সুরেলা শব্দ ভরে উঠল রাত। বাতাসে মাটির সোদা গন্ধ ছড়িয়ে পড়ল। সেই গন্ধের সাথে ভিজে মাটির ঠান্ডা স্পর্শ যেন মনকে ভিজিয়ে দিল। সারাদিনের গরমে ঘর যেন অগ্নিকুণ্ডুর মতো ছিল, কিন্তু এই বৃষ্টির পর একেবারে শীতল আরামদায়ক হয়ে গেল। চারপাশে এখন কেবল বৃষ্টির শব্দ, বাতাসের দোলা আর মাটির মিষ্টি গন্ধ। দূরে কোনো কোনো গাছের ডালে ভিজে পাখি ডাকছে মৃদু স্বরে। এই রাতটা যেন পুরো বাড়িকে নতুন করে সাজিয়ে দিল। ক্লান্তি, গরম, অস্বস্তি সব ধুয়ে নিয়ে গিয়ে এনে দিল এক ঠান্ডা প্রশান্তি। নাফিসার ঘুম ভেঙে গেল। উঠে বসে পাশে তাকাতেই দেখল রাহিল আর রুহি দুজনেই ঘুমে বেভোর। বেশ ঠান্ডা ঠান্ডা ভাব। নীরবে উঠে দাঁড়িয়ে আলতো করে ওদের গায়ের কাঁথা চাপিয়ে দিল। ছোট্ট রাহিলের মাথায় হাত বুলিয়ে দিল স্নেহে ভরে। তারপর ধীরে ধীরে বিছানা থেকে নেমে জানালাগুলো বন্ধ করলো। বাইরে বৃষ্টির টুপটাপ শব্দ, বাতাসের সাথে গায়ের গন্ধ মিশে আসছে ঘরে। সবকিছু ঠিক করে নাফিসা আস্তে করে দরজা খুলে বাইরে বের হলো। করিডোরে হালকা আলো জ্বলছে, চারপাশে নিস্তব্ধতা। দূরে কোথাও বৃষ্টির শব্দ, গাছের পাতায় বৃষ্টির টুপটাপ আঘাত আর মাঝে মাঝে হালকা বাতাস বইছে। হঠাৎ নাফিসার বৃষ্টিতে ভিজতে ইচ্ছে হলো। কিছু না ভেবেই করিডোর পেরিয়ে সিঁড়ির দিকে এগিয়ে গেল। একটুখানি আগাতেই ছাদের দরজার তালা খুলে গেল। নীরব ভঙ্গিতে ধীরে ধীরে উপরে উঠল সে। চারপাশ নিস্তব্ধ, কেবল বৃষ্টির শব্দ আর বাতাসের হাহাকার শোনা যাচ্ছে। অন্যদিকে সায়মান নিজের ভেতরে বিরক্তি কিছুতেই সামলাতে পারছিল না। মনের অস্থিরতা দূর করতে ভাবল আজই লং ড্রাইভে বের হবে এই বৃষ্টির ভেতরে। সেই সিদ্ধান্ত নিয়েই রুম থেকে বের হলো। ঠিক তখনই চোখে পড়ল নাফিসার দিকে। এত রাতে কোথায় যাচ্ছে ভাবতেই ভুরু কুঁচকে থেমে গেল। এক মুহূর্ত দ্বিধা করে তারপর নিঃশব্দে ওর পেছনে পেছন গেল। চারপাশ নিস্তব্ধ, শুধু বৃষ্টির টুপটাপ শব্দে রাতটা যেন এক অন্যরকম আবেশে ডুবে আছে। করিডর পেরিয়ে নাফিসা আস্তে আস্তে সিঁড়ি বেয়ে ছাদের দিকে উঠল। চারপাশ অন্ধকার, কেবল ছাদের এক কোণে লাগানো বাতিটা বৃষ্টির পানিতে ঝাপসা হয়ে জ্বলছে। সেই আলোতেই ভিজে ভিজে উঠছে চারিদিক।
দরজার ফাঁক দিয়ে ঠান্ডা বাতাসের ঝাপটা এসে গায়ে লাগতেই শিহরণ জাগল নাফিসার শরীরে। চোখ বন্ধ করে মাথা উঁচু করে দাঁড়ালো। সাদা হলুদের মিশ্রণে পাতলা জামাটা ভিজে একেবারে শরীরের সাথে লেগে গেছে বৃষ্টির পানিতে। প্রতিটি নিঃশ্বাসে বুক উঠানামা করছে। বৃষ্টির ফোঁটা গড়িয়ে গিয়ে সেই বুক মিলিয়ে যাচ্ছে। মুখে চোখে ঠোঁটে বৃষ্টির জমা ঝরছে বারবার, যেন অদ্ভুত এক জন্মের মতো দীপ্তি ছড়াচ্ছে ওর গায়ে। ঠিক তখনই সায়মান ছাদের দরজায় এসে দাঁড়ালো। ভুরু কুঁচকে গেল। সায়মানের সামনে ছাদের বাতিটা ভিজে ভিজে কাঁপছিল। সামনের ছাদের বাতিটা ভিজে ভিজে কাঁপছিল। চারপাশে শুধু বৃষ্টির শব্দ। আলোতে দাঁড়ালো ভেজা নাফিসা। সায়মানের বুকের ভেতর হঠাৎ কেমন যেন ঝড় বইতে শুরু করলো। ওর চোখে পড়তেই বুকের ভেতর দমকা হাওয়ার মতো কিছু আছড়ে পড়ল। মাথা উঁচু করে বৃষ্টিতে চোখ বন্ধ করে দাঁড়ানো নাফিসাকে দেখে মনে হচ্ছিল এই বৃষ্টির রাতটা কেবল তাকে ঘিরে সাজানো। সে আস্তে আস্তে এগিয়ে গেল। কাছে যেতেই নাফিসার কাঁধে তার গরম নিঃশ্বাস পড়ল। হঠাৎ চমকে উঠে নাফিসা পেছনে তাকালো। দুজনের মুখ একেবারে কাছাকাছি। বৃষ্টির ফোঁটা দুজনের গায়ে ঝরছে, নিঃশ্বাস মিশে যাচ্ছে একে অপরের সাথে। নাফিসার ভেতর কাঁপা কাঁপা অনুভূতি জমতে লাগলো। বুকটা যেন ধরফর করতে লাগলো অকারণে। বৃষ্টির ফোঁটাগুলো গায়ে এসে পড়ছে, ঠান্ডা শিহরণ জাগছে। এক মুহূর্তে সায়মান হাত বাড়িয়ে নাফিসার কোমর টেনে নিল নিজের কাছে। ভেজা শরীর জড়িয়ে ধরে এক দৃষ্টিতে তাকিয়ে রইল ওর গোলাপি ঠোঁটের দিকে। পানিতে ভিজে ঠোঁটটা যেন আরও উজ্জ্বল, আরও লোভনীয়। সায়মান কাঁপা কাঁপা আঙ্গুল ঠোঁটে ছুঁইয়ে দিল। নাফিসা অবাক হয়ে গেল। প্রতিরোধ করার মতো শক্তি খুঁজে পেল না। শুধু অনুভব করল বৃষ্টির ফোঁটায় ভেজা ওর ঠোঁটের দিকে তাকিয়ে আছে সায়মান। বিদ্যুতের মতো ঝটকা নাফিসার গায়ে খেলে গেল। চোখ বন্ধ হয়ে এলো। শরীরটা কেঁপে উঠল অনিয়ন্ত্রিতভাবে। সেই মুহূর্তে সায়মান যেন ঘোরের মধ্যে চলে গেল। পর মুহূর্তে নাফিসা টের পেল তার ঠোঁট অন্য কারো আয়ত্তে। চোখ মেলে তাকাতে চাইল, কিন্তু বৃষ্টির ঝাপসা এবং তীব্র যেসব ঝাপসা হয়ে গেল। শুধু বুঝতে পারল সায়মান ওর ঠোঁটে পাগলের মতো ডুবে গেছে, নড়তে পারছে না। শরীর ফ্রিজ হয়ে গেল। নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছিল, হাঁসফাঁস করতে লাগলো। শ্বাস বন্ধ হয়ে আসছে ওর। মনে হচ্ছে এবার হাঁসফাঁস করতে করতে শরীর অজ্ঞান হয়ে যাবে। তবুও শরীর নড়ল না, যেন কেউ সব ইন্দ্রিয় আটকে দিয়েছে। কেবল বুকের ভেতর কাঁপা কাঁপা অনুভূতি জন্ম নিল।
অবশেষে সায়মান বিরক্তির সাথে ঠোঁট ছেড়ে দিয়ে ওর গলার কাছে মুখ নামালো। ছোট ছোট ভেজা চুমুতে ভরে দিল সেই কচি গলা। তখনও অবাক হয়ে শ্বাস নিতে পারছে না, বুঝতে পারছে না এ কেমন অনুভূতি, ভয় নাকি এক অজানা আকর্ষণ। নাফিসা অস্থির হয়ে উঠল, সরে আসতে চাইল, কিন্তু সায়মান আবারও ওকে শক্ত করে ধরে ফিসফিস করে বলে উঠল, পিচ্চি, প্লিজ বিরক্ত করো না। আমি কিভাবে এই কয়দিনে আমাকে এভাবে তুমি টেনে নিলে বলো তো? তোমার ভেতর কি আছে? কালো জাদু করেছ নাকি? বলতে বলতেই ওর বিউটি বনের উপর থাকা ছোট্ট কালো তিলে দাঁত বসিয়ে দিল। নাফিসা গোমড়ে উঠল ব্যথায়। সায়মান সাথে সাথে ওখানে ঠোঁট ছুঁয়ে আস্তে আস্তে চুমু দিয়ে ব্যথা সারাতে লাগলো। ঠিক সেই মুহূর্তে আকাশ কাঁপিয়ে বিদ্যুতের শব্দে থমকে গেল সায়মান। সে এতক্ষণ কি করছিল মাথায় আসতেই আচমকা চমকে উঠল আর এক ঝটকায় নাফিসাকে দূরে সরিয়ে দিল। ধাক্কা খেয়ে নাফিসা মাটিতে পড়ে গেল। বুকের ভিতর দ্রুত নিঃশ্বাস চলতে লাগলো। চোখ বড় বড় করে তাকিয়ে রইল সাইমানের দিকে। ওদিকে সায়মান দু হাতে নিজের চুল মুঠো করে ধরে মাথা নিচু করে গলা ফেটে আসলো রাগে ঘৃণায়। আমি কি করলাম, আমি কি করলাম? যে পিচ্চিটা আমার ভরসা করে তার চোখে আজ আমি আর আলাদা কোনো মানুষ নই, আজ একটা দানব, যে অন্য পুরুষদের মতো যারা নারীদের অসহায়ের সুযোগ নেয়, নিজের ফাকিং অনুভূতি কন্ট্রোল করতে পারে না। পাশের ফুলের টবগুলো একের পর এক ভেঙে ফেলতে লাগলো। উন্মাদ পাগলের মতো আচরণ করতে শুরু করলো। মাটির সাথে মিশে যেতে লাগলো ভাঙা টুকরো। একটা টপের ভাঙা অংশে হাত কেটে রক্ত ঝরছে টুপটাপ করে। বৃষ্টির ভেতর হাঁটু ভেঙে বসে পড়ে নিজেকে গালি দিতে লাগলো। ফাকিং ইডিয়েট, আমি নিজের নিয়ন্ত্রণ করতে পারি না। তুই একটা জন্তু, একটা শয়তান। নাফিসা শ্বাস নিতে নিতে ধীরে উঠল। শরীর এখনও সেই স্পর্শের ঝড় বইছে। অদ্ভুত এক অনুভূতি জমে আছে ভেতরে, ব্যথা, কাঁপুনি, অজানা আনন্দ, ভয় মিশে একাকার। সে এগোতে চাইলে সায়মান হঠাৎ হাত তুলে ধাক্কা দিয়ে সরিয়ে দিল। গর্জে উঠল, দূরে থাক পিচ্চি, আমার কাছে আর আসিস না। চারপাশে তখন কেবল বৃষ্টির গর্জন, ভাঙা ফুলের টবের টুকরো আর এক অসহায় ভাঙা হৃদয়ের চিৎকার। সায়মান হঠাৎ এক ঝটকা দিয়ে উঠে দাঁড়ালো। বুক ধড়ফড় করছে, নিঃশ্বাস ভারী হয়ে উঠছে, মাথার ভেতর ঝড় বইছে। সে কি করলো, কেন করলো, কিছুই যেন বোঝার বাইরে চলে গেছে। এক মুহূর্ত সময় নষ্ট না করে দ্রুত পায়ে ছাদের সিঁড়ি ধরে নেমে গেল। পেছনে রয়ে গেল ভিজে ছাদ, ঝুম বৃষ্টির ধারা আর নিস্তব্ধ রাতের বুকে জমে থাকা অস্থিরতা। নাফিসা এক জায়গায় স্থির হয়ে দাঁড়িয়ে রইল। চোখ মেলে অনেকক্ষণ ধরে সাইমানের চলে যাওয়ার দিকে তাকিয়ে থাকলো। মনে হলো এখনও যেন ওর উষ্ণ নিঃশ্বাস গায়ের উপর ভাসছে। ওর শক্ত হাত কোমরের কাছে চেপে আছে। শরীরটা শিউরে উঠল বারবার।
মাথার ভেতর এত কিছু ঘুরপাক খাচ্ছে যে নিজের ছোট্ট মস্তিষ্কে কিছুই ধরতে পারছে না। এটা কি হলো? কেন হলো? আমি কেন কিছুই প্রতিরোধ করতে পারলাম না? এই প্রশ্নগুলো বুকের ভেতর গুঞ্জন তুলতেই চোখ ভিজে এলো। হঠাৎ বুকের ভারে আর আটকে রাখা গেল না, ফুপিয়ে কেঁদে উঠল সে। বৃষ্টির ফোঁটার সাথে সাথে মিশে গেল তার কান্নার স্রোত। ঝুম বৃষ্টি যেন তার কান্নাকে দ্বিগুণ করে তুলল। আকাশও কি কাঁদছিল তার সাথে? মনে হলো যত ফোঁটা বৃষ্টি থেকে ঝরছে প্রতিটি যেন তার বুকের অজানা যন্ত্রণার প্রতিচ্ছবি। ভেজা চুল কপালে আটকে গেছে, চোখের পানি আর বৃষ্টির পানি মিলেমিশে গাল বেয়ে গড়িয়ে পড়ছে। ঠোঁট কাঁপছে, বুকের ভেতর হাহাকার জমেছে, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছিল। কাঁপতে থাকা গলাটা কেবল ফিসফিসিয়ে করছিল নিজের সাথেই, আমি কি করব, আমি কি করব এখন? চারপাশে কেবল বৃষ্টির গর্জন, বাতাসের হালকা হাহাকার আর এক অসহায় মেয়ের কান্না মিলেমিশে এক অদ্ভুত সুরে ভরে গেল রাতটা। রাশিদ ভিলা আজ অন্য দিনের মতো নেই। সকাল থেকে চারপাশে এক অদ্ভুত ব্যস্ততা, হালকা উচ্ছ্বাস আর চাপা উত্তেজনা ছড়িয়ে আছে। বাড়ির বিশাল ফটক পেরিয়ে ভিতরে ঢুকলেই চোখে পড়ে ঝকঝকে আলোয় সেজে উঠেছে প্রতিটি কোণ। ড্রয়িং রুম থেকে বারান্দা, ডাইনিং টেবিল থেকে সিঁড়ির ধাপ, সবখানেই যেন প্রস্তুতির আমেজ। আজ বাড়ির বড় কন্যাকে দেখতে আসবে বলে ছেলে পক্ষ, তাই সকাল থেকেই বাড়ির স্টাফরা এক মুহূর্ত বসতে পারছে না। কেউ গ্লাস মগ পরিষ্কার করছে, কেউ ফুল সাজাচ্ছে, কেউ বা বারবার খাবারের তালিকা মিলিয়ে নিচ্ছে। বাড়ির মহিলারাও কম যান না। আফিয়া বেগম শাড়ির স্টাফদের ভালো করে সব কিছু বুঝিয়ে দিচ্ছে আর ঘরের এক কোণের থেকে অন্য কোণে ছুটে বেড়াচ্ছেন। ইমা বেগমও চারিদিক সাজাচ্ছেন নিখুঁতভাবে। অন্যদিকে বিলকিস আলা রান্নাঘরে দাঁড়িয়ে বাকি আয়োজন তদারকি করছেন। চারদিকে যেন উৎসবের মতো পরিবেশ, কিন্তু তার মাঝেই চাপা এক টানটান উত্তেজনা ভাসছে। রুহি বিছানায় বসে আছে, হাতে ফোন। পর্দার আলোর বারবার চোখে পড়ছে, কিন্তু কলের ওপাশের কেউ ফোন ধরছে না। মুখে বিরক্তি, চোখে জল জমে আছে। বারবার ডায়াল করছে, কিন্তু কোনো সাড়া নেই। একসময় রাগে ফুঁসে উঠে হঠাৎ ফোনটা মেঝেতে আছড়ে ফেলল। চ্যাট করে শব্দ, চারপাশের নীরবতা কেঁপে উঠল। ফোনটা ভেঙে চারদিকে টুকরো টুকরো ছড়িয়ে পড়ল। ঠিক তখনই দরজা ঠেলে ভিতরে ঢুকলো রিশা আর নাফিসা। দরজার ভেতরে পা রাখতেই প্রথমে চোখে পড়ল মেঝেতে পড়ে থাকা ভাঙা মোবাইল। দুজনেই এক মুহূর্তে আঁতকে উঠল। আপি! দুজনেই একসাথে ছুটে গেল রুহির দিকে। রুহি তখন ঠোঁট কামড়ে চোখের জল চেপে রাখার চেষ্টা করছে, কিন্তু পারল না। নাফিসার বুকের ভিতর হুট করেই নিজেকে সঁপে দিল। চোখের জলে ভিজে গেল ওর কাঁধ। বড় বোনকে এভাবে দেখে ভেঙে পড়তে দেখে রিশার চোখেও ভিজে উঠল। সে কাপা কণ্ঠে বলল, আপু কি হয়েছে? তুমি কাঁদছ কেন?
নাফিসা রুহির মাথায় হাত বুলিয়ে দিতে লাগলো, শান্ত করার চেষ্টা করছে, কিন্তু রুহির কান্না যেন আরও বেড়ে যাচ্ছে। রিশা এবার বুক ভরা দীর্ঘশ্বাস ছেড়ে পাশে বসে পড়ল। কণ্ঠে প্রশ্ন আর বেদনা মিশিয়ে বলল, তোমাকে তো আজ ছেলেপক্ষ দেখতে আসবে, এজন্যই কাঁদছো আপু? তুমি কি কাউকে পছন্দ করো? করলে সেটা সবাইকে বলে দিলেই তো হয়। রুমের ভেতর তখন এক অদ্ভুত নীরবতা। পর্দা দোল খাচ্ছে হালকা বাতাসের ঝাপটায়। দূরের সাজসজ্জার আলো ঝাপসা হয়ে দেখা যাচ্ছে জানালা দিয়ে। আমাদের দুলাভাইকে যার জন্য কেঁদে কেটে সমুদ্র বানিয়ে ফেলছ, নীরবতার মাঝে রিশা বলে উঠল। রুহি কিছুক্ষণ চুপ থেকে জোরে ফুপিয়ে উঠল। কান্নার মাঝে মাথা নিচু করে ফিসফিস করে বলল, রায়হান ভাই। শুনেই রিশা আর নাফিসা দুজনেই স্তব্ধ হয়ে গেল। কয়েক সেকেন্ড পর রিশা বিস্ময়ে চেঁচিয়ে উঠল, কি রায়হান ভাই, কি বলো? বলে নিশ্চিন্তিত ভঙ্গিতে বিছানার উপর চিত হয়ে শুয়ে পড়ল। তোমরা দুজন তো হ্যাব্বি তলে তলে টেম্পু চালাচ্ছ, কবে থেকে এসব হচ্ছে আমরা কিছুই জানতে পারলাম না। রুহি চোখ ভেজা অবস্থায় কিছু বলতে চাইলে রিশা এবার ওর হাত ধরে গম্ভীর কণ্ঠে বলল, শোনো, যদি সত্যিই তোমার কোনো সমস্যা থাকে তবে আমার কাছে বলো, আমি গিয়ে সবার সামনে বলে দেব তোমাদের ব্যাপারে। এতে টেনশনের কি আছে, সবাইকে বললেই তো হয়ে যায়। রুহি মুখ তুলল, চোখ লাল হয়ে আছে কান্নায়, কণ্ঠ কাঁপছে। না রিশু, ব্যাপারটা এত সহজ না। রায়হান ভাই বলেছে বড় আব্বুর মুখের উপর কিছু বলতে পারবে না। বড় আব্বু তার বন্ধুকে কথা দিয়ে ফেলেছেন, তিনি যদি এখন মত পাল্টান তবে সেটা হবে কথার খেলাপ। রিশা এবার ঝটকা দিয়ে উঠে দাঁড়ালো, বিরক্তিতে মুখ সিটকে উঠল। এই ভয়ে কি যার সাথে বলবে তার সাথে বিয়ে করতে হবে নাকি? এটা তো একেবারে বাজে কথা, না চাইলে বা না বলাই যায়। আমি এখনই রায়হান ভাইয়ের সাথে কথা বলছি। রুহি আবার ভেঙে পড়ল, চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে। থেমে থেমে বলল, ফোন করছি কতক্ষণ ধরে, রিসিভ করে না। অনেকবার ট্রাই করেছি, চট্টগ্রাম চলে গেছে। ঘরটা মুহূর্তে নিস্তব্ধ হয়ে গেল। শুধু কান্নার শব্দ আর বাইরের হালকা বাতাসে দুলতে থাকা জানালার শব্দ ভেসে আসছে। নাফিসা এবার শান্ত করার ভঙ্গিতে বলল, আপি প্লিজ শান্ত হও, চুপচাপ বসে একবার ডিসকাস করো। তুমি সবার কাছে খোলাখুলি বলো, দেখবে সবাই বুঝবে। রুহি ঠোঁট কামড়ে তাকালো নাফিসার দিকে, কণ্ঠে হতাশার আভাস। নাফু, তুই কি সবাইকে তোর মতো সরল মনে করিস? এত সহজে কেউ মানবে ভেবেছিস? নাফিসা চুপ করে গেল। রিশা এবার এসে দুজনের মাঝখানে বসে পড়ল, চোখে দৃঢ়তা, কণ্ঠে জেদ। শোনো, কান্না করে কিছু হবে না। এখন আমাদের তিনজনকে মিলেই ভাবতে হবে। এই বিয়ে যেভাবেই হোক ক্যান্সেল করতে হবে, আর রায়হান ভাইয়ের সাথে যোগাযোগ করতেই হবে।
রুহি কিছু না বলে মাথা নিচু করে বসে রইল। চোখ থেকে টপ টপ করে অশ্রু পড়ছে। নাফিসা আস্তে করে তার হাত চেপে ধরল আর রিশা দৃঢ় ভঙ্গিতে বলল, আমরা তিনজন একসাথে আছি, কিছু একটা উপায় বের হবেই, কাউকে না কাউকে তো মুখ খুলতেই হবে। রিশা একটু রাগী সুরেই বলল, রায়হান ভাই এত ভয় নিয়ে কি করতে প্রেম করতে এসেছিল? তুমি এক কাজ করো, ক্যান্সেল করে দাও, আর বড় আব্বুর বন্ধুর ছেলের একবার দেখো কেমন, ভালো হলে বিয়ে করে ফেলো। যে নিজের ভালোবাসার মানুষকে আগলে রাখতে জানে না, তার জন্য কান্নার কোনো মানে হয় না। নাফিসার সঙ্গে সঙ্গে চোখ চকচক করে বলল, আমার মাথায় একটা আইডিয়া এসেছে আপি, এটা ট্রাই করতে পারো। মেয়েটা আগের থেকে এখন অনেক ফ্রি হয়ে গেছে ওদের সবার সাথে। রিশা হেসে উঠে ওর কাছে গিয়ে এক হাত দিয়ে নাফিসাকে জড়িয়ে ধরল। আমাদের নাফুর মাথায় যদি বুদ্ধি আসে মানে বুঝে নিতে হবে ভালো কিছু বলবে তাড়াতাড়ি। রুহি উৎসাহ সহ নিয়ে তাকিয়ে আছে নাফিসার দিকে। নাফিসা এবার সিরিয়াস হয়ে বলল, রিশা আপুর কথা অনুযায়ী তুমি বিয়েতে রাজি হয়ে যাও। এবার রুহির মুখ ছোট হয়ে আসলো, চোখে অজানা দুশ্চিন্তা। নাফিসা গলা নিচু করে বলল, রায়হান ভাইয়া যদি সত্যি তোমাকে ভালোবেসে থাকে তাহলে তুমি অন্য কারোর সাথে বিয়ে করছো এটা সহ্য করতে পারবে না। একদিকে আমাকে, এদিকে আমাকে আলাদা কিছু করতেও হবে না, ওইদিকে কিছু করতেও হবে না, যা করার রায়হান ভাই নিজেই করে নেবে। রিশা আর রুহি দুজনে অবাক হয়ে একসাথে বলে উঠল, আমাদের নাফুর মাথায় এত বুদ্ধি। নাফিসা একটু অ্যাটিটিউড নিয়ে হেসে বলল, আমার সাথে থেকে থেকে মাথা খুলে গেছে, না হলে আমি এমন বুদ্ধি পাবো কই? আর রায়হান ভাইয়া শেষ পর্যন্ত যদি না আসে তাহলে অপশন বি অ্যাপ্লাই করব। ভাইয়াকে তুলে এনে তোমার সাথে জোর করে বিয়ে দেব। সিনেম্যাটিক সিনেমার ব্যাপার হবে, তাই না? নিজের বিয়ের আসর থেকে পালিয়ে নিজের প্রেমিককে জোর করে তুলে কাজী অফিসে নিয়ে গিয়ে বিয়ে করলো প্রেমিকা, জোস হবে। আমি অনেক এক্সাইটেড, নিউ একটা অ্যাডভেঞ্চার হবে আমাদের জন্য। রিশা ঢং করে বলে উঠল। তিনজনে হাসাহাসি করছে। এমন সময় ইমা বেগম দরজা ঠেলে ভেতরে ঢুকলেন। ভেতরে ঢুকেই কপাল কুঁচকে তিনজনের দিকে তাকালেন। তোরা তিনজন এভাবে বসে আছিস কেন? এখনই তো মেহমান আসার সময় হয়ে যাবে, তাড়াতাড়ি রেডি হয়ে নে। তারপর চোখ ঘুরিয়ে রুহির দিকে তাকিয়ে বললেন, এই রুহি, তোর জন্য আমি নতুন একটা শাড়ি বের করছি, শাড়ি পরে ঠিক মতো সাজবি। কথা শেষ করে ওয়ার্ডরোব থেকে গাঢ় নীল সোনালি বর্ডারওয়ালা একটা শাড়ি বের করলেন। এই নে, এটা পরিস। হালকা গয়না দেখিয়ে বলল, রিশা, নাফিসা, তোরা দুজন মিলে রুহিকে সাজিয়ে দে, ঠিক আছে? রিশা শাড়িটা হাতে নিয়ে বলল, আচ্ছা আম্মু, তুমি টেনশন কইরো না, আমরা সব করে দিচ্ছি। ইমা বেগম গম্ভীর মুখে মাথা নেড়ে বেরিয়ে গেল। রিশা শাড়িটা রুহির হাতে ধরিয়ে দিয়ে বলল, চলো তোমাকে সাজায়, দেখি আমাদের রুহিকে না বলে কে।
রুহি কপাল গুটিয়ে রিশার দিকে তাকিয়ে বলল, খুব বেশি কথা বলছিস তুই, চুপচাপ থাক। নাফিসা রিশার কথার বলার ভঙ্গিমা দেখে এসে বলল, চারদিকে সাজসজ্জা আর ব্যস্ততার ভিড়ে যেন উৎসবের আমেজ। ড্রয়িং রুমে ফুলের গন্ধ, রান্নাঘরে সুগন্ধি খাবারের সুবাস, সব মিলিয়ে পুরো ভিলা যেন বিয়েবাড়ির আবেশে ভরে আছে। বাইরে সন্ধ্যার আলো আঁধারির হালকা বাতাসে পর্দা দুলছে, আর ভেতরের পরিবার প্রতিটি সদস্য ব্যস্ত অতিথি আপ্যায়নের প্রস্তুতিতে। চলবে ইনশাআল্লাহ।